অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছেন, প্লিজ সবাই লাইক দেন, কমেন্ট করেন। করছো ভাল লাগছে না ভাইয়া, বললাম না আজকে মনটা খারাপ হয়ে গেছে। হ্যালো আপু, হাই ভাইয়া। পারভেজ, আপনার নাম তো পারভেজ, ঠিক আছে, বললেন লিসা। যাই হোক আপু, কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি? আপু না ভাইয়া বুঝতেছি না আমি, বাংলাদেশ থেকে। কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি Parvez? No Parvez, my name is Lisa. আচ্ছা ঠিক আছে লিসা, বুঝলাম। কেন গো আপু, কিসের লেগে মন খারাপ? আমার আজকে ওয়াচ টাইম কেটে গেছে, এজন্য মন খারাপ ভাইয়া। ওকে আপু, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আমি বাংলাদেশে থেকেই যুক্ত আছি, বাংলাদেশের ঢাকা থেকে যুক্ত আছি আমি। Your from Bangladesh, আমি বাংলাদেশ থেকে আছি। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার। London, I am from London. আপনার আইডি তো আমি ভিডিওতে দেখলাম বাংলা লেখা, আপনি কি বাংলাদেশি? বাংলাদেশ। যারা লাইভে নতুন আছেন প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিবেন। ইয়েস, বাংলাদেশের কোথায় আপনার বাড়ি আপু? হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো? কোথা থেকে যুক্ত আছো কমেন্ট করো সবাই। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ওকে, লাইক করে দেন সবাই, কেউ তো লাইক দেয় না ভাইয়া। তুমি আর মিমি শুধু ভালোবাসো বুঝছো, আর কেউ ভালোবাসে না আমাকে। মিমি মনে হয় ব্যস্ত আছে। আপু আমি থাকি লন্ডনে, বাড়ি সিলেট। ও তাই, অনেক ধন্যবাদ আপু লাইভে যুক্ত হওয়ার জন্য, খুবই ভালো, অনেক দোয়া রইল আপু।
লন্ডনে পড়ালেখা করি তাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। ওয়েট করো, দুটো লাইক এক্ষুনি চলে আসবে। ওকে ঠিক আছে ভাইজান। আপনার বাসার সবাই কেমন আছে আপু? লিসা আপু, আমার সিলেটের একটা বড় ভাই আছে পরিচিত, ইউটিউব থেকে পরিচয় হয়েছে ভাইয়ার সাথে। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে, কিন্তু আমি ঢাকায় থাকি। Hello guys, hi hello, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন বলেন? দুষ্টু ছেলে। লিসা আপু কি করেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে?
বিরিয়ানি লড়াই না কে খায় জানি না,
যারা যারা লাইভে নতুন আছেন প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
জানি না।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জানি না, কারণ আমার মা বাবা বাসায় থাকে না, তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই।
হুম।
কেন আপু, তুমি না হয় লন্ডন থাকো, বাবা মার সাথে জন্য যোগাযোগ নাই? আরে না বলবো না। লাইক ডান। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।